আমার কাগজে ফসা দলিলে সব আছে। আমার ভাষের গ্রামে জিগাইলে কয় ঠিক আছে, আমার গ্রামে জিগাইলে কয় তোর ঠাডা হচ্ছে। এই হচ্ছে আমার সমস্যা।
বন্ধুরা, আমরা চলে আসলাম সেই মিজান ভাইয়ের গ্রামের বাড়ি চাঁদপুরে। সে গ্রামে আপনাদেরকে দেখাবো আজকে মিজান ভাই কিভাবে থাকতেছে, সেই গ্রামের বাড়িতে কে কে তার আত্মীয় স্বজন থাকতেছে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা থাকুন আমার সাথে। পারতেছেন সমস্ত ইউটিউবাররা মিজান ভাইকে ঘিরে ধরছে। মিজান ভাই মূলত এখন বাড়ির দিকে যাচ্ছে আর কি, তার বাড়ির দিকে। আমরা সাথে আছি মিজান ভাইয়ের সাথে। তো বাড়িতে কি অবস্থা, কেমন ভাবে আছে সবকিছু আপনাদেরকে তুলে ধরবো, আপনারা দেখতেই পাবেন।
অন যাইতে আছেন বয় না জায়গাও নাই কিন্তু আমার
বন্ধুরা, এই হলো মিজান ভাইয়ের ঘরের ভিটার উপরে চলে আসলাম। ওই যে সামনে যে ঘরটি দেখতে পারতেছেন, এই ঘরটি হলো মূলত মিজান ভাইদের ঘর। এ হলো মিজান ভাইয়ের বাড়ির চিত্র। ভিতরে যে অংশটা, সে অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে যে ঘরটি দেখতেছেন, এই ঘরটাতে মূলত মিজান ভাইয়ের বেড়ে ওঠা ছোট সময়ে। এই যে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু দেখাবো, কোন সাইডে কি সব কিছু দেখাবো। আপনারা সবাই থাকেন, এই ভিডিওটি দেখেন। মিজান ভাইয়ের যে জায়গা সংকট সমস্যা, যে
এটাই সবচেয়ে লজ্জার ব্যাপার। আমার গ্রামে হিন্দু
এই কাগজ
জায়গাগুলো মিজান ভাই বলতেছে, মিজান ভাই সাইডে এগুলো সম্পত্তি মিজান ভাইয়ের।
একজনের জমি খায় আমার জোর করে, কিন্তু আমার গ্রামে কোনো আমি হেল্প পাই না।
মূলত এই সম্পত্তিটা নিয়ে মিজান ভাইয়ের এখানে মামলা চলতেছে, একটু শুনতেছি।
আমি রিক্সা চালাইছি, কাঁচামাল বেচছি, 8-10 বছর আসিলাম। আমার গ্রামে আমি কোনো হেল্প পাই না। লাস্ট ফিনিশিংয়ে আমার এই আপনার যেন গিয়া ঠেকছি হেয়ানই শিখছি, হেয়ান তো নিয়ে আবার আপনার ঘরে আমার এখানে আনতে হইলো। আমার এই জায়গাটা লইয়ে মনে করেন যে আমার এই বিরোধিতা। আমার কাগজে ফসা দলিলে সব আছে। আমার ভাষের গ্রামে জিগাইলে কয় ঠিক আছে, আমার গ্রামে জিগাইলে কয় তোর ঠাডা হচ্ছে। এই হচ্ছে আমার সমস্যা।
এখানে কত টাকা সম্পদ আছে ভাই?
এখানে আছে 1 কোটি 20 লাখ টাকা সম্পদ।
কত?
আমার সৎ ভাই বোনের বেচা দিছি এই জমির লগে ওয়ারিশ।
আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন কত কোটি বলছেন?
1 কোটি 20 লাখ টাকার সম্পদ এখানে আমার মানুষের হাতে, আমার গ্রামও 5 শরিকের হাতে। আমার জ্যেষ্ঠ ভাই, স্বাস্থ্য ভাই, হুয়াতো ভাই, হিন্দু একজন, আর ওই মুন্সি বাড়ি।
মুন্সিবাড়ি। এখন তারা সুপারি গাছ লাগাইয়া সুপারি খাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এগুলা ফাঁকা ছিল জমি। আমরা ঢাকা ছিলাম 20-25 বছর, হেরা জায়গা দল করে লইছে। আমগো ঘর ছিল বাপদাদার যে হেন, হেরা সুয়ারি হারে। আমার বাপদাদার ঘর ছিল হেন, হেন আমার জন্ম হয়েছে। অন হেডা হয়েছে কি আমার জ্যেষ্ঠ ভাই দখলে।
মিজান ভাই, আমি তো আপনার বাসায় বাড়িতে চাঁদপুরে এসে দেখলাম, ভালোই দেখলাম, কিন্তু সবকিছু দেখার পরে একটা প্রশ্ন আপনার কাছে, এই যে ঢাকা শহর আজকে দীর্ঘদিন যাবত আপনি ভাইরাল, সবাই মিজান ভাইরাল, মিজান ভাইরাল, সে আগারগাঁও তালতলা সবাই চিনে।
জি ভাই,
তো আপনি ইতিমধ্যে কি আপনি যাই কামাইছেন টুকটাক করে কি আপনার গ্রামের এই যে ঘরের যে চিত্র আমরা দেখতেছি, এটা কি কোনো মতে একটা ছোট ঘর করা যেত না?
করতাম ভাই, ওই যে ঋণ হয়ে গেছিলাম, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করে ফোলাফান রেখে ঋণ হয়ে গেছি, তো আর করতে পারি না। গেছি গিয়া ঢাকা, ঢাকা গিয়া ঋণ মাত্র ক্লিয়ার করছি কেবল কিছুটা।
আচ্ছা, তো এখন ইতিমধ্যে আমরা দেখছি যে আপনার এই যে, আচ্ছা, ইতিমধ্যে আপনি যে ঋণ হয়েছেন, ওকে বুঝলাম। এখন আমরা যে রীতিমতো দেখলাম যে আমরা গত সপ্তাহে আপনার এখানে একজন অনুদান দিছে একটি গরু, একটু খাসি।
হ্যাঁ, আঙ্গ মেহেদি হাসান বিপ্লব ভাই।
মেহেদি হাসান বিপ্লব ভাই। তো উনি আপনাকে একটা আশ্বাস দিছে যে আপনার নাকি একটা ঘর করে দিবে। তো মেহেদি ভাইয়ের উপলক্ষে কিছু বলবেন কিনা একটু বলেন ভাই, মেহেদি হাসান ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
হ্যাঁ ভাই, এ তো আমারে দিয়ে ওই হরায় 4,20,000 টিয়া খরচ করছে, ওই মানুষের অনুদান খাওয়াইছে। তো ভাইয়ে আবার কইছে যে আমারে ঘর করে দিবে আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা,
ভাইয়ে যখন কইছে, ভাইয়ে উদার মনের মানুষ, এর কথা মনে মুহূর্তে থোয়ার মতো না। ভাই দিব কইছে যখন, আলহামদুলিল্লাহ
তাহলে মেহেদি হাসান ভাই যে আশ্বাস আপনাকে দিছে এটা সত্যি বাস্তবিত হবে।
অবশ্যই হবে।
বন্ধুরা শুনতে পারলেন যে আমাদের ঢাকার একজন ব্যবসায়ী, বিশেষ করে
ভাইয়ে 33 দিনে 53 লাখ টিয়া মানুষের অনুদান দিছে, খাওয়াইছে। অন আবার একটা উট খাওয়াইবো, আবার 50,000 কম্বল দিব। এটি আমার দিয়ে বিতরণ করবো, 64 ডিস্ট্রিক্টে আল্লাহ বাঁচাইলে দেওয়া হবে।
মূলত উনি একটা উদার মনের মানুষ।
জি।
তো আপনি শুনতে পারলেন যে মেহেদি হাসান ভাই ওনাকে ইতিমধ্যে আশ্বাস দিছে যে মেহেদি হাসান ভাই ওনাকে গ্রামের বাড়িতে একটি ঘর করে দিবে। তো আপনারা সবাই দোয়া করবেন সেই মানুষটির জন্য যে উনি যেন সুস্থ থাকে, যে মেহেদি হাসান ভাই সুস্থ থাকলে ইনশাল্লাহ ভালো থাকলে এবং মিজান ভাইকে অনেক কিছু করে দিতে পারবে। আমার সবার কাছে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে এবং সবাই মেহেদি হাসান ভাইয়ের জন্য দোয়া করবে। আর আমরা যেন সুন্দরভাবে একটি ঘর দেখতে পারি সেই মিজান ভাইয়ের গ্রামের বাড়িতে, যেটি এখন ভাঙা, সেই বাড়িটি যেন একটা সুন্দর ঘরে রূপান্তর হয়। সবাই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।